আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় পেয়ারা কৃষক ভাইয়েরা, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। এখন আমি আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে যে পেয়ারার সার্বিক পরিচর্যা, যেমন ডোগা কাটা, সেচ দেওয়া, সার দেওয়া, পিপি দেওয়া, এ বিষয় নিয়ে আমরা সার্বিক কথা বলবো। আমরা এখন যে বাগানে দাঁড়িয়ে আছি এই বাগানটা হচ্ছে যে বোলহর ইউনিয়ন সিঙ্গা গ্রাম, আমাদের পলাশ স্যারের বাগানে। তো এই বাগানে আমরা ধারাবাহিকভাবে 35 দিন ট্রিটমেন্ট করছি। এর আগের ভিডিওটা আপনারা দেখেছেন যে ফুল ফুটে ফল হওয়ার আগে ঝরে যাওয়ার জন্য আমরা যে ট্রিটমেন্টটা করছিলাম সেই ট্রিটমেন্টটা আজ 35 দিন বয়সে আলহামদুলিল্লাহ আমাদের ফলপ্রসূ রেজাল্ট এসেছে আলহামদুলিল্লাহ। তো এখন আমি আপনাদের সাথে ভুঁইতে সেচটা কখন কিরাম দিতে হবে এবং সার কি পরিমাণ দিতে হবে বা ডুগা কোনটা ছাড়বো আমরা, সেই বিষয়টা আমাকে আপনারা অনেকেই বলে থাকেন যে ভাই পেয়ারার ডুগা ছাড়বো কোন জায়গাতে, এ বিষয়টা আমাদের আবুজার গিফারি ভাই উনি আমাদেরকে বিষয়টা বিস্তারিত বলবে। জি ইনশাল্লাহ। ভাই আপনার নাম বলে পরিচয় দিয়ে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবুজার গিফারি, আমি বোলর ইউনিয়ন সিঙ্গিয়া গ্রাম থেকে কথা বলছি। তো আমি
পেয়ারাটা তোমার কয় বছর বয়স?
আমার বর্তমান আমরা যে বাগানে আছে, আমার এই বাগানটার বয়স হচ্ছে আজকে ওই 2.5 থেকে 3 বছর মতো, এরকম একটা বয়স, 3 বছর বয়স। তো এর ভিতরে একটা সমস্যা, সবচেয়ে বড় সমস্যা, এর আগের ভিডিও কিন্তু আমি শেয়ার করছিলাম যে ফুল হয়ে ফল হওয়ার আগে হলুদ বর্ণ হয়ে পড়ে যেত। তো এটা আল্লাহর রহমতে রুবেল ভাইয়ের পরামর্শ নিয়ে, রুবেল ভাইয়ের সাথে কথা বলার পরে, রুবেল ভাইয়ের ওষুধ ব্যবহার করার পরে সেটা কিন্তু আমাদের আর আসে নাই। সেই হিসাবে আমরা কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর ফলাফল পেয়েছি।
বলেন ডুগা ছাড়তে যে আমরা সারা
ডোগা এই যে দেখেন যে ডোগাগুলো আমি ছাড়ছিলাম, এই ডোগা ছাড়তে গিয়ে কিন্তু মনে করেন যে একবারে পড়ে নাই বললেই ভুল, তবে যদি একটা জিনিসের রোগ নাও থাকে আপনারা দেখেন, তবুও কিন্তু দুই একটা পড়তে পারে। সেই সূত্রে হয়তো খুব ভুল করে একটা আধটো চোখে পাচ্ছিল, তাছাড়া কিন্তু এরকম ফুল আমি এর আগে কখনো আসে নাই, ফুল আসছে এরকম দাঁড়ায় নাই। এইটা আপনার মনে করেন যে ওই ফুটার পরাপরই পড়ে যেত। সেইটাই আল্লাহর রহমতে <clears throat> Rubel ভাইয়ের পরামর্শ নিয়ে ওষুধ দেওয়ার পরে সেইটার হয় নাই।
এবার
তো এসব এরপরে হচ্ছে আজকে রুবেল ভাই বাগানে আসছে, আসার পরে ডোগাটা কিভাবে ছাড়তে হবে এই বিষয় ভাই আমার একটু কথা বললো, তো আমিও আপনাদের সাথে শেয়ার করি। এই যে যেমন ধরেন এই একটা ফুল ফুটেছে মাত্র, মনে করতে হবে যে দুদিন 4 দিন 5 দিনে এরকম ফুটেছে, এই অবস্থায় যদি আমরা এভাবে কেটে দিই, এটা কিন্তু একটা ভুল কাটা হয়ে যাচ্ছে। এই ডোগাটা যদি আপনি বলেন যে কিভাবে ভুল কাটা হচ্ছে, তো এখানে যখন এই যে দেখেন নতুন একটা ফুল এসেছে, এর কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবারের প্রয়োজন আছে। এর সূর্যের আলো যখন পড়বে, এতে কিন্তু পাতা ছাড়া খাবার কখনো তৈরি করতে পারে না একটা গাছে।
পারবে না,
উদ্ভিদের খাবার তৈরি করার মূল কারণ হচ্ছে সূর্যের আলো এর পাতায় পড়বে, তারপরে খাবার তৈরি করবে, মাটির নিচে থেকে খাবার নিবে।
মাটির নিচেতে খাবার নেবে।
কাজেই এইটা কিন্তু আমার এই যে দেখেন ভুল কাটা, আমি এই কারণে দেখাচ্ছি যে এই দেখেন এই ফুলটা কিন্তু আমার ফুটেছে আজকে মাত্র 4 থেকে 5 দিন কি 6 দিন।
ভুল হয়েছে।
কাজেই এই ডুগাটা আমরা কখন কাটবো, এই ডুগাটা আমরা কাটবো কোন সময়, সেটা এই যে দেখেন এইরকম একটু পেয়ারার আকৃতি হয়ে যেতে হবে। হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু যার বলে এক কথায় বলে যে গুটি বান্ধা পর্যন্ত, এই গুটি বান্ধার পরে গিয়ে তখন আমরা এই ডোগাটা এই জায়গা থেকে কেটে দেবো। এই যে দেখেন, তাহলে আর এই ফুলটা আমাদের ঝরার সম্ভাবনা থাকবে না। আর বিশেষ করে এই যে ফুল যেই সময় থাকবে, এই যে এরকম ফুল যেই সময় থাকবে, আমরা চেষ্টা করব অবশ্যই একটু ঘন সেচটা দেওয়ার জন্য। যেমন ভুঁইটা একটু নীল কাঁচা যার বলে এক কথায়, আমরা সবাই বুঝতে পারি যেহেতু আমরা চাষি মানুষ আর চাষ সম্পর্কেই কথা বলছি, কাজেই আমরা ভুঁই জমিটা দেখবো যে আমাদের জমিটা যেন শুকিয়ে একবারে ফেটে না যায়, একটু নীল কাঁচা অবস্থায় আমরা কিন্তু সেচটা দেব, যা এই ফুলটা যেই সময় ফুটে থাকবে আর কি, তাহলে আর ঝরার সম্ভাবনা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেচ দেবো।
আরেকটা বিষয় হচ্ছে যে প্রত্যেকটা জিনিসেরই কিন্তু পরিচর্যা সবচেয়ে বড় বিষয়, দেওয়ার মালিক আল্লাহর, চেষ্টা করব সর্বোচ্চ আমরা।
আল্লাহ
দেখেন আমার ইনশাল্লাহ এরকম ভাবে পেয়ারা কিন্তু কখনোই আমি দান করতে পারিনি।
বলেন, এই 35 দিন যেভাবে আমরা পরিচর্যা করেছি, যে কোনোদিন করিনি।
হ্যাঁ, এই যে এই রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ হওয়ার পরে আজকে মনে করেন যে 35 দিন, এই 35 দিন আমরা যেভাবে ট্রিটমেন্ট করেছি এর সেই হিসাবে দেখা যাচ্ছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোথাও কোনো ঘাটতি নাই। প্রত্যেকটা গাছ, এর আগে কিন্তু আমার কোনো গাছে এইরকম মাল ছিল না, প্রত্যেকটা গাছ হচ্ছে এরকম আমার একবারে খালি ছিল। কিন্তু এই রুবেল ভাইয়ের পরামর্শ নিয়ে রুবেল ভাইয়ের কাছ থেকে ওষুধ ব্যবহার করার ফলে অনেকটা আশানুরূপ ফল আমি দেখতে পাচ্ছি এই 35 দিনের ভিতরে। এখনো কিন্তু অনেক ভুল রয়েছে যেগুলো ভাই আমার বাগানে নিয়মিতই আসছে এবং নিয়মিতই আমার দেখাচ্ছে যে চাষবাসগুলো আসলে কেমন করে করতে হয়।
সেই হিসাবে আমি ভাই বলবো,
জি জি বলেন।
সেই হিসাবে আমি ভাই বলবো যে ভাই যেন এরকম ক্ষতিগ্রস্ত, এক কথায় কি বলবো যে আমি একদম ক্ষতিগ্রস্ত পেয়ারা চাষি, এরকম ক্ষতিগ্রস্ত আমার মতো যারা ক্ষতিগ্রস্ত আছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আর ভাইয়ের পরামর্শ নেবেন, ইনশাল্লাহ আমার মতো এরকম ক্ষতির হাত থেকে বাঁচতে পারবেন আল্লাহ রহমতে। আর হচ্ছে সার কখন দিতে হবে আমিও ভাইয়ের কাছ থেকে এটা শুনে নেব, যেহেতু আমি মনে করতে হবে এখন একটা ক্ষতিগ্রস্ত চাষি, সেই হিসাবে একেবারে নতুন মনে করতে হবে। আমি যতই বুঝি ভাইয়ের কাছে আমি নতুন, কাজেই সারটা কিভাবে দেবো ভাই একটু বলে দেন।
ওষুধ খরচ খুব বেশি জানে।
আর ওষুধ খরচটা আপনি হয়তো ভাবতে পারেন যে রুবেল ভাইয়ের কাছ থেকে ওষুধ নেবো কেন, আপনি রুবেল ভাইয়ের কাছ থেকে ওষুধ নেওয়ার দরকার নেই, পরামর্শটা নেন, ইনশাল্লাহ ভালো ফল পাবেন।
হুম হুম
আর যে ওষুধগুলো দিয়েছে ভাই, এর আগে আমি অনেক ওষুধ ব্যবহার করছি, অনেক দামি ওষুধ, মনে করেন সিনজেন্টা কোম্পানি যেসব ওষুধগুলো আছে আপনারা তো জানেন, বাইরে যে ওষুধগুলো আছে প্রচুর দামি, এগুলো আমি ব্যবহার করছি, পর্যাপ্ত পরিমাণ ব্যবহার করছি।
এবং
ব্যবহার করার পরে কিন্তু আমি ফলটা ঠেকাতে পারিনি। পরে একবারে অল্প টাকার ওষুধ রুবেল ভাই যে ওষুধগুলো দেয় একেবারে সীমিত টাকা, সেই ওষুধগুলো দেওয়ার পরে আমি অনেকটা আশানুরূপ ফল পাচ্ছি।
বিষয় হচ্ছে যে আমি যে ওষুধগুলো ভাইদেরকে দিয়েছি, শুধু ওষুধ দিয়েছি, পরামর্শ দিয়েছি এটা নয়, পাশাপাশি ভাই যেভাবে পরিশ্রম করেছে, কথা মতো কাজ করেছে, সব মিলিয়ে একটা আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছে। আর ওষুধ সবার কাছেই আছে, সব দোকানেই কিন্তু ওষুধ আছে, কিন্তু কোন ওষুধ কখন কোন মাত্রায় দিতে হয় এটা কিন্তু অনেকেই জানে না। সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ। আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমি আপনাদের সাথে যেটা বলতে চাচ্ছিলাম যে সার্বিক পরিচর্যা পেয়ারার, তার মধ্যে প্রায় 80% কথা আবুজার ভাই কয়ে দিয়েছে আপনাদের। এর সাথে আমি একটু আপনাদের সাথে অ্যাড করব, সেটা হচ্ছে যে আমরা আমাদের বাগানে নীল কাঁচাই সেচ দুবার আর জমি খড়খড়ে করে একবার। তো আপনাদেরকে বলবো যে পেয়ারা গাছে ইদানিং ডাল শুকিয়ে মরে যাওয়ার রোগ আসছে, তো সেক্ষেত্রে আমরা ডাল শুকিয়ে কেন মরে যাচ্ছে বা যেন না মরে এর জন্য প্রতিকার স্বরূপ আমরা মাটিতেই গাছের গোড়ায় কিছু নেমাটোড নাশক দেব। নেমাটোড নাশক দিতে গেলে আপনারা, আমি আমার কৃষকদের যেটা আমি ব্যবহার করাইছি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। ফিপ্রোনিল আর ইমিডাক্লোরোপিড কম্বাইন্ড গ্রুপের এই ওষুধ আর কপার অক্সিক্লোরাইড গোড়ায় মাটিতে দিয়ে দেবেন। গাছের গোড়া 4 ইঞ্চি খুঁড়ে ভালো গাছ, যে গাছ আক্রান্ত হয়েছে সে গাছেও দেবেন, আর যে গাছ আক্রান্ত হয়নি সে গাছেও দেবেন।
ঠিক আছে।
এবং এবার আসেন সার দেওয়ার ক্ষেত্রে কি করবেন। আপনাদের আমাদের এই জমিটা 25 কাঠা জমি,
30 কাটা
30 কাঠা জমি। সার যে আহামরি দিতে হয় এমনটিও নয়, আবার একেবারে কম দেবেন তাও কিন্তু হবে না। আপনি জমিতে আসলে গাছ আপনার সাথে কথা বলবে, আপনার কতটুকু সার লাগবে সেটা গাছ আপনাকে বলে দেবে।
কি মাত্রায় দিতে হবে বলে দেবে।
এখন আমাদের গাছে যে পরিমাণ ফল আছে, এখন আমরা এই জমিতে আজকে কদিন আগে সার দিচ্ছি ভাই,
আর দেওয়া হয়েছে 15 দিন হয়ে গেছে
15 দিন আগে আমরা দস্তা, বোরন, ইউরিয়া, পটাশ এগুলো দিয়েছি।
ব্যবহার করছিল।
আমরা এই জমিতে সামনে 4 দিন পরে বা 3 দিন পরে আমরা সেচ দেব, ওই সেচে আমরা সার দেবো। এবং কি সার দেবো, যাদের বাগানে এরকম ফল আছে তারা 25 কাঠা, মানে 25 কাঠা জমিতে এক বস্তা ডিএপি সার দেবেন, 25 কেজি মতো পটাশ দেবেন, আর 10 কেজি বা 12 কেজি বা 15 কেজি ইউরিয়া দিবেন। এই সারটা দিবেন। এবং মাথায়, এবার মাথায় আমরা স্প্রে করব, যেটা এখন আমাদের একটা রোগ দৃশ্যমান হয়েছে বর্তমান, সেটা হচ্ছে যে এই যে স্যার একটু ক্লোজ করেন, এই যে এটা কি বলে, জালিকস,
এটা জালি গাছ এমনিতেই শুকিয়ে যাচ্ছে আর কি,
এটা এমনিতে শুকিয়ে যাচ্ছে। এখন এইটা যেন না শুকোয়, মানে শুকোনোর পরিমাণটা যেন কম হয়, এই ট্রিটমেন্টটা আমরা করবো, কারণ
কারণ এটা শুকিয়ে গেলে এই ডুগাটা কিন্তু একবার আপনার এই যে কানা বলে এক কথা বাংলা কথায়, যেটা কানা হয়ে যাচ্ছে, ঠিক আছে।
কানা হয়ে যাচ্ছে,
আর এটা দেখেন, এটা কিন্তু সতেজ রয়েছে, এটা থেকে এই যে ফলের পরে আবারও ফুল আসবে, আর এটা থেকে কিন্তু আর ফল আর ফুল কখনো আসবে না।
ফুল আসবে আসবে না, হ্যাঁ
এটা একমাত্র কেটে দেওয়ার পরে তারপর নতুন করে আবার পালসি বেরোবে।
নতুন করে পাল্টি হবে, তাছাড়া বেরোবে না।
না না,
তো এর জন্য আমরা ট্রিটমেন্ট করবো ইনশাল্লাহ। তো আর আজ 35 দিনের মধ্যে আমি প্রতি 7 দিন সপ্তাহে হচ্ছে, আমি প্রতি সপ্তাহে এখানে আসছি এবং যেভাবে বলছি আবুজার ভাই সেভাবে ট্রিটমেন্টটা করছে আলহামদুলিল্লাহ। তো বিষয় হচ্ছে যে যখন পরিচর্যা এবং ট্রিটমেন্ট যখন এক হয়ে যাবে তখন একটা ব্লাস্ট হবেই, রেজাল্টটা একটা খুব সুন্দর রেজাল্ট আসবে। তো আপনারা চাষ করবেন, চাষ সম্পর্কে অবশ্যই জানা বোঝা করতে হবে এবং জ্ঞানী মানুষের কাছে যেতে হবে। আপনি এই কাজটা করবেন না যে ওনার বইতে ভালো হচ্ছে আমি তার বইতে প্যাকেট কুড়িয়ে নিয়ে এসে আপনি বাজার থেকে কিনে নিয়ে এসে দিলেন, এই কাজ করা যাবে না।
কি কি দিচ্ছে দেখবো,
আপনি তার বইতে যান, যে দেখেন আপনার বইয়ের সাথে তার বইয়ের কোনো, হ্যাঁ হ্যাঁ এটা জানার দরকার।
কি মাত্রায় ওষুধটা দিতে হবে এটা কিন্তু জানার দরকার আছে।
আর তার বাগানে কি সমস্যা, আপনার বাগানে কি সমস্যা, এটা একটু আপনারা বিশ্লেষণ করার চেষ্টা করেন, তারপর ওষুধ কিনবেন। যদি আপনি আপনার বাগানের রোগ নির্ণয় করতে পারেন তাহলে আপনার ওষুধ কেনা সহজ হয়ে যাবে। আর এ বিষয়ে আরও যদি আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর কেটে দেন।